বইছে বাতাস বসন্ত রং আবিরে সম্মতি তোমার গালে হাত ছোঁয়ালে কি আর এমন ক্ষতি রং লাগিয়ে লাভ কি যদি মনেই সে না লাগে আগেও দেখা হয়েছে জানে এবার দেখা ফাগে ইচ্ছে তো হয় হঠাৎ করে জড়িয়ে ধরি খুব আকস্মিকের বাইনা তোমার শতত সঞ্চরী আশ মেটাতে তাস ফেলেছি তরুপে ইস্কাপন হারবে খেলায় এ ফাল্গুনে অন্য রঙের যাপন খুব মানাবে যেমন মানায় রাই সুহাগে কানু তেমনি আছি সে ছাই লোকে মানুক বা না মানুক এক দাগে সই যায় না ফাগুন থাকে সে গুঞ্জনে দোষ না দিলেই হলো তাকে প্রশ্ন চলে অনেক উড়ুক গুলাল হাওয়ায় তাকে পরাবো অন্তরা গানের মতো বাঁধলে জানি চাই না তফাত করা একলা পাগল গাইছে তুমি ঠিক করো তার গতি বইছে বাতাস বসন্ত রং আবিরে সম্মতি বইছে বাতাস বসন্ত রং আবিরে সম্মতি